দর্শক, গণভবনে শত শত হাজার হাজার মানুষ ঢুকেছে, বা কেমন লাগছে আপনার গণভবনে ঢুকে ভাই?
জি, আমার অনেক ভালো লাগছে, খুব ভালো লাগছে। এই জন্য ফ্যামিলি পরিবার সহ নিয়ে আসছি। সব ভাঙ্গে চুরমার হয়ে গেছে গণভবনের।
সবাইকে নিয়েছে,
জি, ফ্যামিলি নিয়ে চলে আসছি,
ও ভালো লাগতেছে।
খুব ভালো লাগছে।
তো এর আগে তো তারা কোনোভাবে গণভবনে ঢুকতে পারতো না, কিন্তু আজকে সবাই ঢুকে পড়েছে দেখে তারা কিন্তু ঢুকে পড়েছে,
জি জি, সবাই ঢুকে পড়েছে দেখে আমরাও ঢুকতে পেরেছি।
ঢুকতে পেরেছে। তো কেমন লাগছে আপু? কেমন?
ভালো লাগছে, প্লাস জনগণের কষ্ট, মারামারি দেখে কষ্ট লাগছে এবং ভালো লাগতেছে যে গণভবনে ঢুকতে পারছি। কিন্তু এই হাঙ্গামাগুলো এতটা পছন্দ ছিল না, কিন্তু এটা হচ্ছে জয়ের হাঙ্গামা, এটা কিন্তু বিরুদ্ধে কারো বিরুদ্ধে না, এটা জয় করে তারা হাঙ্গামা করছে, এটা কোনো মানে সমস্যা না। আর দেশবাসী এবং সবার কাছে আমার একটা কথা থাকবে যে ক খ কোনো নির্বাচন না, নির্বাচন হবে সুষ্ঠু ভালো একটা সরকার, যে সরকার আমাদের মতো দুঃখী কৃষক শ্রমিকদের জন্য এগিয়ে আসবে এবং আমরা আমরা কোনো ক খ গ এরকম দল চাই না, আমরা ভালো একটা নেত্রী এবং ভালো একটা দেশ চাই, যে দেশে আমরা সবাই শান্তি মতো এবং ভালো ডাল ভাত খেয়ে বাঁচতে পারি। এমন দেখা যায় এখন সবাই ভালো, সবাই সুন্দর ব্যবহার করে, কিন্তু যারা দলে আসে তখন তারা ভুলে যায় যে আমরা জনগণের জনগণ ছাড়া জনগণ ছাড়া চলতে পারে না।
এই যে এই বইগুলা কিসের? এই বইগুলা কোথা থেকে নিলেন?
তো তার জন্য তার জন্য আমার অনুরোধ থাকবে যেন সমন্বয়, যে সমন্বয়গুলা ছাত্র ভাইয়েরা এবং যে ছয়জন সমন্বয় আছে তারা যেন সুষ্ঠুভাবে চিন্তা করে, সুন্দরভাবে চিন্তা করে, এমন একজনের কাছে আমাদের দেশটাকে দেয় সে যেন নিজের চিন্তা না করে দেশের চিন্তা করে এবং দেশকে নিজের পরিবার মনে করে, যে নিজের ভাই মা মরলে কেমন হতো ওই চিন্তা মাথায় রেখে যেন দেশটাকে সুষ্ঠু সুন্দরভাবে পরিচালনা করে।
এই যে এগুলো হচ্ছে আমাদের সাধারণ ভাইরা নিয়ে যাচ্ছে, হ্যাঁ বলতেছে যে আপনাকে ধন্যবাদ। তো দর্শক, এই যে গণভবনের বই এসব কিছু মানুষ আসলেই নিয়ে যাচ্ছে, যে আসলে এটা আমাদের কাম্য না, এটা হচ্ছে আমাদের দেশের রাষ্ট্রীয় সম্পদ। যারা এইভাবে গণভবনের জিনিস যারা নিয়ে যাচ্ছেন, আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ জানাই যে এই যে বইগুলা, তো আপনারা কখন আসছেন?
আমরা যে সকালে আসছি পরিবার নিয়ে দেখতে, আমরা সুস্থ সুন্দর একটা দেশ চাই। অনেকদিন এইরকম বিশৃঙ্খলা চলছে, এখন আমরা খুবই প্রত্যাশা করছি ভালো একটা দেশ, সুন্দর ভবিষ্যৎ আগামী প্রজন্মের। আমার ছেলে আছে এখানে, স্কুলে যেতে পারে না, তার কিছু প্রতিক্রিয়া আছে, বলো।
বাবু কেমন লাগছে তোমাকে?
ওই ওইদিকে তাক, জোরে বলো।
ভালো আছি।
ভালো আছো?
হ্যাঁ,
বলো, আমরা সুন্দর একটা পড়াশোনা চাই, পড়াশোনা করতে,
আমরা সুন্দর একটা সরকার চাই, আমরা সুন্দর একটা দেশ চাই, আমরা যাতে ভালো করে পড়াশোনা করতে পারি।
আমরা ভালো করে পড়াশোনা করতে চাই।
তো দর্শক, এই যে মানুষ আজকে দেখেন এখানে আর্মি রয়েছে, সেনাবাহিনী রয়েছে, যে যারা এই মুহূর্তে যারা এই বইপত্র যারা নিচ্ছে, এবং তাদের কাছে আমি দৌড় দাবি জানাচ্ছি যে যারা একটা জিনিস করে নিয়ে যাচ্ছে তাদেরকে আসলে আটক করে নেওয়া হোক। এবং এই মুহূর্তে আপনার ভাই একটু নিয়ে আসেন আপনি।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে প্রচুর সংখ্যক মানুষ এখানে এবং সেনাবাহিনী ভাইরা রয়েছে, তাদের কিন্তু প্রশংসার তারা ভাবছে এবং দেখতেই পাচ্ছেন যে এই ভাইদেরকে মানুষ কিভাবে, এই যে একটা মানুষরা যে আজকে এখানে এসেছে, মানুষ যে আজকে এই যে গণভবনে ঢুকেছে, হাজার হাজার মানুষ এখানে রয়েছে, যে যা পারছে তো এইভাবে নিচ্ছে। আসলে এগুলো নেওয়াটা কোনোভাবে ঠিক না, না না, এগুলো হচ্ছে বাংলাদেশের সম্পদ। এই হাঁস মুরগি গরু ছাগল শেখ হাসিনা তো পালিয়ে গেছে ভাই, হ্যাঁ, তো এগুলো নিয়ে আপনাদের কেন এত এরকম আমি আসলে বুঝতে পারতেছি না। দর্শক, এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন যে আরো হয়তোবা মানুষ অনেক কিছু নিয়ে যেতে ধরেছিল, কিন্তু হয়তোবা তারা পায়নি। এই যে এই জিনিসগুলো দেখতেছেন, এগুলোও তারা হয়তোবা নিয়ে যাওয়ার জন্য রেডি হয়েছিল, তো মানুষের কারণে এগুলো নিয়ে যাইতে পারেনি। এটা হচ্ছে আমাদের দেশের সম্পদ। এরপরে যে সরকার আসবে তার কিন্তু আমাদের জনগণের টাকা দিয়ে তাকে সবকিছু কিনতে হবে। যে আমরা যারা ভাই রয়েছি, আমরা যারা নতুন ভাবে দেশ স্বাধীন করেছি, তো এই ধরনের লুটপাট কেন আপনারা করতেছেন? দয়া করে আপনারা সবকিছু ফিরিয়ে দিবেন। এবং এই জায়গাতে দেখতে পাচ্ছেন এগুলো নিয়ে যাওয়ার জন্যও কিন্তু মানুষ রেডি হয়েছিল। মানুষ কতটা জঘন্য হলে এই ধরনের কাজ করতে পারে। এখানে অনেক মানুষ দেখতে পাচ্ছেন যে তারা, হ্যাঁ ভাই, এই যে মানুষ যে এগুলো নিয়ে যাচ্ছে, তো এটা আপনি কি রকম চোখে দেখছেন?
না, এটা আসলে একদমই ঠিক না। এগুলো জনগণের সম্পদ, এগুলো নেওয়া ঠিক না।
এটা কি ঠিক? জনগণের সম্পদ এগুলো?
এগুলো জনগণের সম্পদ।
এগুলো জনগণের জনগণের টাকা খাইয়া এগুলা
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ।
স্বৈরাচার হাসিনার পতন হয়েছে, বাংলার মানুষ খুশি।
বানাইছে। এই নাপাক জিনিস না রাখাই ভালো।